হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একেবারে লাল সবুজ পরে সেজে গুজে আমি সকাল সকাল কোথায় যাচ্ছি জানেন? চলেন আজকে শেয়ার করি। চট্টগ্রাম থেকে বাড়িতে এসেছি প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে, আর এই পুরোটা সময় আমি এই দিনটির জন্যই অপেক্ষা করছিলাম।
শীতকালে মায়ের হাতের চিতই পিঠা, সাথে আবার শুটকির ভর্তা, সেই টেস্ট।
তো একেবারে সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে আমি চলে এলাম আমার স্কুলে। এটা হচ্ছে আমার প্রাইমারি স্কুল, সেই শৈশবের সেই পুরনো আমার স্মৃতিময় সেই জায়গা। এসে আমি প্রথমে আমার শ্রদ্ধেয় টিচারদের সাথে দেখা করি। এর মধ্যেই শুরু হয়ে যায় কাঙ্ক্ষিত সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি, যেখানে আমি উপস্থাপনা করব।
থাকবেন নাইমা বশির, অর্থাৎ আমাদের বশির ভাইয়ের মেয়ে। আমি খুবই আনন্দিত যে সে আমার সাথে আজকে উপস্থাপনা থাকবেন। স্মৃতিচারণ করতে চাই।
গ্রামের এই প্রোগ্রামগুলো আমি আসলে মিস করতে চাই না, কারণ এখানে আমার সব পরিচিত মানুষজন থাকে, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, সবার মুখ দেখা হয় এই অনুষ্ঠানের মাধ্যমে।
আমাদের শ্রদ্ধেয় মুরব্বীগণ, বীর মুক্তিযোদ্ধা জনাব চান্দিয়া মেম্বার, সাবেক মেম্বার এবং আরো অন্যান্য মুরব্বীবৃন্দ, আপনাদেরকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি।
অনুষ্ঠান শুরু করছি আমরা জাতীয় সঙ্গীত গেয়ে। এভাবে সমবেত হয়ে সবাই একসাথে দাঁড়িয়ে বহুদিন পর জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে আসলে, কারণ সেই স্কুল কলেজে গাওয়া হতো, ভার্সিটিতে ওঠার পর সেই ফিলটা আর পাই না।
আমাদের অত্র এলাকাতে দুজন মেহমান আসছেন যারা আজকের অনুষ্ঠান সভার বিশেষ অতিথি হিসেবে।
এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের অতিথিরা তাদের বক্তব্য দিবেন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
অতিথিদের বক্তব্য দেওয়া শেষ হলে আমরা পুরস্কার বিতরণী শুরু করে দিব।
জনাব মোহাম্মদ কাউসার ভাই, আমার সিনিয়র এক বছর।
ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ আমাদের আজকের এই অনুষ্ঠানের অতিথিগণ, যারা আজকের বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিয়েছেন। আমি নাইমা বশির, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছি। শুরু করছি। জঙ্গি হবে না কারো সঙ্গী, চাঁদাবাজি সন্ত্রাস করে দেশের সর্বনাশ। ক্যাডার চাই না, মানুষ বড়, দলের চেয়ে দেশটা বড়। নারী মাতা, নারী বন্ধু এবং বোন, সবাই মিলে বন্ধ করি নারী নির্যাতন। হব না ভিক্ষুক, করব না ভিক্ষা, কর্মই ধর্ম, এই হোক শিক্ষা। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি। শিক্ষার আলো ঘরে ঘরে জ্বালো, শিক্ষার কোনো বয়স নাই, চলো সবাই পড়তে যাই। বিদ্যার অমূল্য ধন, বিদ্যা ছাড়া মিথ্যা এ জীবন।
ধন্যবাদ সবাইকে। আমার এগুলি বলার ছিল, আসলে আমি কবিতার মাধ্যমে বলেছি, যেহেতু আজকে মেধা অন্বেষণ পরীক্ষার পুরস্কার দেওয়া হয়েছে, তো শিক্ষার যে হচ্ছে আমাদের প্রয়োজনীয়তাটা। ভালো থাকবেন সবাই। আজকে বিজয়ীদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। তোমরা আরও বেশি বেশি এগিয়ে যাও, অনেক দূর এগিয়ে যাও, গ্রামকে রিপ্রেজেন্ট করো, নিজের বাবা মায়ের মুখ উজ্জ্বল করো, সাথে সাথে দেশকেও রিপ্রেজেন্ট করো। এই দোয়া রইল তোমাদের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ। এভাবে এগিয়ে আসবে আমাদের পরবর্তী জেনারেশন। আজকে আমি মাদেরকে বেশি দেখছি উপস্থিত। এক রাজ্যে নারী পারে, আমরা দেখেছি, আজকেও দেখলাম নেপোলিয়নের কথাটা স্কুলে এসে, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি দেব।
পুরস্কার বিতরণী চলছে, আর পুরস্কার বিতরণীর পাশাপাশি কিন্তু আমার সহ উপস্থাপক বিভিন্ন কথা বলছেন, সুন্দর সুন্দর কথা বলছেন, আর এদিকে আমি পুরস্কার হাতে তুলে দিচ্ছি। সম্পূর্ণ প্রোগ্রামটি আয়োজন করেছেন চেঙ্গাকান্দি গোলাপের চর সমাজ কল্যাণ সংঘ। এই আয়োজনটি খুবই দারুণ ছিল, কেননা প্রথমে বাচ্চাদের পরীক্ষা নেওয়া, পরীক্ষা নিয়ে তারপর মেধাবী শিক্ষার্থীদের সিলেক্ট করে তাদের পুরস্কার দিয়ে উৎসাহিত করা, এই ব্যাপারটা এই জেনারেশনের জন্য খুবই একটা ভালো উদ্যোগ। গ্রাম এলাকার সামাজিক সংগঠনগুলোর এই ধরনের উদ্যোগ গ্রামের ছাত্রছাত্রীদের উপর খুব ভালো প্রভাব ফেলবে বলে আমি ধারণা করছি। এখন আমার সেই ছোট্টবেলার সেই পথপ্রদর্শক টিচারদের সাথে আমি মেমোরি রাখছি, কিছু কিছু ছবি তুলছি, ভিডিও করছি। অনুষ্ঠানটা আসলে ছোট মেধাবী শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী হলেও আমার জন্য ছিল একটা মিলন মেলা, কেননা এখানে আসার পর গ্রামের অনেক মানুষজনের সাথে দেখা হয়, সবার সাথে কথা হয়, সবাই আগ্রহ নিয়ে কথা বলতে আসে, আমি মিশি সবার সাথে, অনেক ভালো লাগে আসলে। কারণ এরকম একটা পরিবেশ তৈরি করা আসলে সম্ভব ছিল না যদি না এরকম অনুষ্ঠানগুলো হতো। তাই আমি আসলে গ্রামের কোনো প্রোগ্রামের ইনভাইটেশন পেলে বা কোনো খবর পেলে আমি আসলে ওই অনুষ্ঠানটা মিস করতে চাই না, কারণ ওইটা আমার জন্য একটা মেলার মতো ধরেন, অনেক এনজয়, ভালো লাগে আমার গ্রামের সেই মানুষগুলোকে একসাথে দেখলে। দেখেন আমার ফেস দেখে বুঝতে পারছেন আমি কতটা আনন্দিত, জাস্ট সবাইকে একসাথে দেখলেই আমি আনন্দিত হয়ে যাই। এখন আমরা ছাত্রছাত্রী শিক্ষার্থীরা সবাই এক ফ্রেমে ছবি তুলে নিচ্ছি, কারণ এগুলো আমাদের স্মৃতি থেকে যাবে যে আমরা এরকম একটা প্রোগ্রাম করেছিলাম, একসাথে সবাই হয়েছিলাম। তো এই সময় আমাদেরকে সবাই ফুল দিচ্ছিল, ব্যাপারটা একটু অন্যরকম ছিল। কিন্তু আবার সাউন্ড বক্সে গান ছিল, কিন্তু আমি কপিরাইটের জন্য গানটা দিতে পারছি না। এত সুন্দর সুন্দর দেশাত্মবোধক গান চলছিল, মানে শরীরে একটা ভাব চলে আসছিল। অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি, আমার প্রিয় শিক্ষকদের সাথে ছবি তুলে নিচ্ছি।
শেষ আজকে আমাদের কাজ, এখন আমরা বাড়ির পথে। আর রাস্তায় দাঁড়িয়ে আমরা কিছু পার্সোনাল ফটোগ্রাফি করলাম। তারপর ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।